সয়াবিন তেলের অবস্থা খুবই বাজে হয়। আপনার বর্তমানে হয়েছে গত 4 মাস থেকে, ঠিক আছে, গত 4 মাস ধরে আমাদের তেল পর্যাপ্ত পরিমাণে দিতেছে না। কিছুদিন আগে আপনার ভোক্তা অধিকার অফিসে একটা মিটিং হয়েছে, তারা বলছিল হচ্ছে 22 তারিখে একটা কন্টেনার আসতে পারে, আসার পরে বাজারে অ্যাভেলেবেল তেল হবে। কিন্তু আজকে বর্তমানে 26 তারিখ, আজকে অলরেডি 4 দিন চলে গেছে গা, এখনও বাজারে পর্যাপ্ত পরিমাণ তেল নেই। আমার কাছে এক পিস 2 লিটার তেল নাই, এক পিস 5 লিটার তেল নাই, যা আছে সব সুপার অয়েল তেল। এখন কোম্পানি যদি আমাদেরকে ঠিকমতো সাপ্লাই না দিতে পারে, আমরা ভোক্তাদের কাছে পৌঁছাইতে পারতেছি না, যার কারণে ভোক্তারা মনে করে যে আমরা তেলটা স্টক করে রাখছি, কিন্তু দিন শেষে আমরা কখনোই স্টক করতে পারি না। স্টক সম্পূর্ণ উপর থেকে করা হয়, আমরা খালি ভোক্তাদের কাছে দিতে চাই। আমরা যে জায়গায় তেল বিক্রি করতাম আগে গায়ের রেট হচ্ছে 10 টাকা 15 টাকা ছাড়ে, এখন বর্তমানে গায়ের রেটেও তেল বিক্রি করতে পারি না। গায়ের রেট হচ্ছে 852 টাকা, আমাদের তেল কিনা পরে হচ্ছে 847 টাকা, 3 টাকা প্রফিটে তেল বিক্রি করতে হয়। এছাড়া হচ্ছে এই ইভেন আরও আছে আপনার তেলের সাথে আমরা মানে মাঝখান দিয়া কোম্পানিগুলো তেলের সাথে অন্য কোনো পণ্য না আনলে তেল দিবে না, কিন্তু আমরা তো দিন শেষে সব দিক দিয়ে ভুক্তভোগী। আমরা কেন এত পরিমাণে ভুক্তভোগী আমরা হলে তো ব্যবসা করাও আমরা দায় ঠেকা যাই।
সয়াবিন তেল আমাদের সরকারি রেটের চেয়ে কিনা বেশি পড়ে, এই কারণে সয়াবিন তেল ডিলাররাও আনে না, আমরাও বিক্রি করি না।
বাজারে সয়াবিন তেলের ক্রাইসিস, এটা আসলে অনেক আগ ধরিয়েই এটারে ক্রাইসিস করে রাখছে তারা দাম বাড়ানোর জন্য। এবং বাণিজ্য উপদেষ্টা আর যারা এলসি করছে ব্যবসায়ী, এদের সাথে আসলে কোনো সমঝোতা না আসা পর্যন্ত এই ক্রাইসিস যাবে না। বর্তমান ডলারের এবং ভ্যাটের অনুযায়ী তারা বলতেছে আমাদেরকে 202 টাকা চাইতেছে তারা লিটার প্রতি। তো 202 টাকা লিটার প্রতি চাইতেছে, কিন্তু সরকারও মানতেছে না। তারাও বাজারটারে ক্রাইসিস করে খুব ক্রাইসিসের ভিতরে আরও একটু ক্রাইসিস করে রাখছে। এবং যে পাম অয়েল তেলগুলো এর 200 টাকা লিটার বিক্রি হচ্ছে খোলা তেলগুলা। তো খোলা তেল যদি 200 টাকা লিটার বিক্রি হয়, ইনটেক তেলগুলা কিভাবে আসলে 165-70 টাকা বিক্রি করবে? আর অনেকেই দেখা গেছে যারা অসাধু কিছু ব্যবসা আছে, এরা কিন্তু ইনটেক তেলগুলা কিনে নিয়ে কিছু বাড়তি দামে কিনে নিয়ে বড় দামে ঢালে, ঢাইলা কিন্তু 200 টাকা লিটার হয়ে যায়। আর যারা ক্রেতা আছে, সাধারণ ক্রেতা আছে, এরা কিন্তু বাজারে আসি তাদের 5 লিটার তেল চায়, খুঁজি পায় না। আর আমরা যারা দোকানদার আছি, মনে করেন দেখা গেছে আমাদের এত বড় একটা দোকান, আমরা মনে করেন এদেরকে এক কার্টনে 50 টাকা বেশি দিলে 2 4 5 কার্টনের বেশি দেয় না। তো 5 কার্টন দিতে গেলে আমরা কাকে দেবো, কাকে দেবো না। আর ওপেনলি যদি গায়ের রেট থেকে বেশি বিক্রি করি, তাহলে একটা বেশি বিক্রি করতে গেলে আমার 20,000 টাকা জরিমানা, ভোক্তা অধিকার। এই 20,000 টাকা আমার মতো ব্যবসায়ী এক বছর তেলের ব্যবসা করলেও কামানো সম্ভব হয় না। সেই কারণে আমরা বলি যে নাই। আর যারা একবারে কলেজের লোক, এদেরকে বুঝিয়ে দিই, ভাই গায়ের রেট থেকে আমরা 20 টাকা বেশি দিয়ে আনছি, হ্যাঁ ওই 20 টাকা বেশি দিয়ে আপনি আমার কিনা রেটটা দিয়ে আপনি নেন, এটার সাথে আরও কিছু আইটেম দেন।
মানে বেশি দামে কারা বিক্রি করতেছে 20 টাকা, যারা যাদের থেকে কিনতেছে, এটা কি মিলারদের কাছ থেকে?
না, মেলাররা সরাসরি আমাদেরকে মাল দিতেছে, মেলাররা সরাসরি ডিলার দিতেছে। ডিলাররা এখানে বাজারে মনে করেন যদি 2 গাড়ি মাল বাজারে আনে, আনার পরে এখানে এক গাড়ি মাল বাজার রাখে, আর গাড়ি মাল মারা পিছনের গেটে সিন্ডিকেট করবি, ডাইরেক্ট গাড়ি অন্য জায়গায় বিক্রি করে ফেলা।
গত এক সপ্তাহ ধরে কোনো কোম্পানি তেল দেয় নাই। এমনি ফ্রেশ কোম্পানি 2 কার্টুন 1 কার্টুন করে দোকান প্রতি দেয়, ও 2 দিন 3 দিন পর পর। পুষ্টি কোম্পানি তাও এরকমভাবেই তেল দেয়, 2 দিন 3 দিন পরে 2 কার্টুন 3 কার্টুন এরকম দেয়। অন্য কোনো তেল নাই বাজারে। এটা শিওর বলতে পারি না, এমনি ডিলাররা বলে যে তেল জায়গার থেকে আসে না, কোম্পানি তেল দিচ্ছে না, এ কারণে এরা বাজারে সাপ্লাই দিতে পারতেছে না। মানে আমাদের কাছে তেল নাই, আছে হলো ফিউর দেয় এগুলা সইয়া ফার্ম তেল।